শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
লাফালাফি বেশি করবা না, বারো গতিতে গাছের গোড়া আসতে না দেবে, বাহুবলী দিল্লি গিয়ে পড়বা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ওনাকে বাংলার এমন কেউ নেই যে ওনাকে চিনে না। ছোট থেকে বড় প্রতিটা মানুষ তাকে চিনে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ওনাকে আওয়ামী লীগ সরকার আসার পরে রাজাকার আখ্যায়িত করে বিভিন্ন মামলার মাধ্যমে ওনাকে জেলখানার মধ্যে আবদ্ধ করেন এবং পরবর্তীতে রায় হওয়ার পর প্রাথমিকভাবে রাজাকার হিসেবে ওনার ফাঁসির রায় হয়েছিল। আবার এটা আপিল করার পরে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন না মরবে ততদিন পর্যন্ত উনি জেলখানায় থাকবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অবশেষে এই জেলখানার মধ্যে থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি কথা, যেই কথাটা বাস্তবায়ন হয়েছে এই কয়েকদিন আগে, আর সেই কথাটা কি? সেটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জেলখানায় যাওয়ার আগে বিভিন্ন ওয়াজ মাহফিলের মধ্যে ওয়াজ করত এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হইত। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন যে বেশি লাফালাফি করবা না, বেশি লাফালাফি করলে একেবারে গিয়ে দিল্লির মধ্যে পড়বে। সে বিষয়টা অনেক আগে বলেছিল, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই কথাটা এখন বাস্তবায়ন হয়েছে। তাহলে বন্ধুরা, আসুন আর দেরি না করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যে কথাটা বলেছিলেন সেটা কি বলেছিলেন আমরা একটু শুনে আসি।
লাফালাফি বেশি করবা না, বারো গতিতে গাছের গোড়া আসতে না দেবে, বাহুবলী দিল্লি গিয়ে পড়বা। বাংলার জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো। বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না। এদেশে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কি কথাটা বলেছেন, আর সেই কথাটাই এখন বাস্তবায়ন হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ভবিষ্যৎবাণীটা, এটাই বাস্তবায়ন হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো জালেমের পক্ষে থাকে না, মাজলুমের পক্ষে থাকে। আর মাজলুম সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়, আর জালেমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হয়। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়ে থাকেন, আবার পরকালে তাদের জন্য শাস্তি রেডি করে রেখেছেন। প্রিয় দর্শক, আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাটা এখন বাস্তব হয়েছে, অন্য কোথাও যাইতে পারে নাই, বরং দিল্লির মধ্যে গিয়ে সে পড়েছে। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর যারা ওনার উপর জুলুম করেছে, যারা ওনার উপর অত্যাচার করেছে, আল্লাহ যেন তাদেরকে তাদের প্রাপ্যগুলো বুঝিয়ে দেয়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে এবং স্বৈরাশাসক শাসক এবং স্বৈরাশাসক শেখ হাসিনা সম্পর্কে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।